আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে ভিডিওটা দেখেন একটা লাইক দিয়ে দেখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। আমি আপনাদের বোন, আপনাদের দোয়ায় ভালো আছি এবং আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আরেকটি ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সকালের নাস্তা রেডি করছি। আগে রুটিগুলি বানিয়ে নিয়েছি, এখন সেকতে আসছি। সবগুলি রুটি সেকা দেখায় নাই, মাত্র দুইটা রুটি সেকছি। আপনারা কে কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। সকালে এই ঝামেলাটা কার কার করতে হয় কমেন্টে জানাবেন যে রুটির নাস্তায় খেতে হবে। আর ডিম ফেটিয়ে ভাজি করেছি। ছেলের জন্য, ছেলে এভাবে ডিম খায়, আজকে বলছে আর খাবে না, এভাবে ভাজি না করছে, তাহলে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করে দিতে হবে। এভাবে খাইতে খাইতে আর ভালো লাগে না। আজকে হঠাৎ করে আকাশে বৈশাখী ঝড় বৃষ্টি দেখা দিয়েছে। আকাশের গর্জন এবং বৃষ্টিও পড়েছে। হঠাৎ করে মানুষ রাস্তাঘাটে যারা ছিল তারা ভীষণ বিপদে পড়ে গেছে। কোথায় যাবে হঠাৎ করে, কেউ তো বৃষ্টি আসবে ভাবেও নাই, ছাতা নিয়ে বের হয় নাই, তাই হঠাৎ করে বৃষ্টি এসেছে সন্ধ্যার সময়। মানুষের যাওয়ারও জায়গা নেই, কোথায় যাবে মানুষ, এদিক সেদিক ঘোরাফেরা না করে দৌড়াদৌড়ি শুরু করেছে। তো ডিম ভাজি করে এনে এনেছি। তারপরে গতকালকার রান্না করা মাংস ছিল, এই জন্য আজকে আর বেশি কিছু রান্না করতে হয় নাই। করলা এনে ভাজি করেছি আর ডাল রান্না করেছি। মাংসটা গরম করে নিলাম। মেয়ে রুটির সাথে মাংসের ঝোল দিয়ে রুটি খাবে, আর ছেলের ডিম দিয়ে দিছি।
তারপরে নাস্তার ঝামেলা শেষ করে ভাত বসিয়ে দিলাম।
কমেন্ট করেন প্লিজ। আপনি বলে কিছুক্ষণ আগে বলছিলাম আপনি আপনি কথা বলছিলেন, আমি তো
ভাতে বলক চলে আসছে প্রায়। এই যে আমার ভাত হয়ে গেছে, মার গালবো। আর ডাল ধুয়ে রেখেছি, ডাল রান্না করব। আগে উস্তাবাজি করব। তেল গরম হয়ে গেছে,
বলছিলাম যে আপনি আছেন, আপনি কমেন্ট করেন,
তে আলু পেঁয়াজ করলা একসাথে কেটে নিয়েছি।
থেকে কমেন্ট করে আপনি বলুন যে কমেন্ট
পেঁয়াজ করলা ভাজির ভিতরে পেঁয়াজ দিলে ভাজি আর তিতা লাগে না, কম বা তিতা লাগে, মিষ্টি মিষ্টি লাগে।
যারা কমেন্ট করবেন
আর বাতি করলা ভাজি করলে তো তিতাই লাগে না।
কমেন্ট রাজেশ
এই জন্য আমি কচি করলা আনি না, আনলে বাতি ছায়া করলা আনি। আপনারা কে কে করলা ভাজি খেতে পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাবেন।
সাধারণত ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম
করলা ভাজির ভিতরে লবণ আর সামান্য হলুদ দিয়ে দিলাম।
সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি ইনশাআল্লাহ, ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেকে সাদা করেও ভাজি করে, হলুদ দেয় না।
আপনার কথা বলছিলাম, আপনার কথা, আপনার সাথে আমার কথা বলছিলাম যে শেয়ার ডান, শেয়ার ডান হয়নি এখনো, চলে আসলেন।
ভাজি হলুদ ছাড়াও ভাজি করা যায়, কোনো সমস্যা না।
আচ্ছা ভাই, না আপনাকে চিনি, আপনি
ইলেকট্রিক চুলার ভিতরে কড়াই বসানো যায় না, নড়াচড়া করে এদিক সেদিক চলে যায়।
কমেন্ট করেন। আমার না ইউটিউব থেকে কমেন্ট করে দেন, আপনি ইউটিউবে শিল্পী করে আপনি বিশ্বাস করেন যে কমেন্ট করে আসবেন। অসাধারণ লাইভ চলছে না রে ভাই, অসাধারণ লাইভ ভাইয়া, অসাধারণ অনেক। আমি ল্যাপটপ কিনবো, জন্য ল্যাপটপ হয়তো লাইভ করছি, চমৎকার লাইভ চলছে।
বাজিটার কালারটা অনেক সুন্দর লাগতেছে ক্যামেরায়, বাস্তবেও সুন্দর লাগতেছে।
হ্যাঁ আপনি তো আপনি কমেন্ট করেন, আপনার ছেলের সাথে পড়াশোনা আছে ওই দেখেন,
আর বাজি তো সিদ্ধ হয়ে গেলেই বাজি হয়ে যায়। তো আমার হাজব্যান্ড মসমসা বাজি বিচারে, আলুটি মসমসা হবে, অনেকক্ষণ চেষ্টা করলাম, তারপর মসমসা বানাইতে পারি নাই।
আপনি আপনি কমেন্ট করেন, যারা কমেন্ট করবেন তাদের সবাইকে আমি কমেন্ট করে আসবো,
এদিকে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে,
করবো ইনশাআল্লাহ।
চুলাতে ডাল বসিয়ে দিয়ে গোসল করে এসে নামাজ পড়েছি।
আপনি পড়াশোনা আছেন,
তারপর ডাল ফোড়ন দিতে গেলাম,
আপনি তো বিশেষ দেখতে পেলে বিশেষ দিতে হয়।
নামাজ পড়ে খেতে বসেছি।
না অনেক কমেন্ট করতেছিলাম, আপনি দেখতে যাই কমেন্ট করে আসবো ইনশাআল্লাহ।
আজকে সকালে একটা রুটি খেয়েছি, খিদা লেগে গেছে।
কষ্ট করে বৃষ্টি হয়, অবশ্যই কষ্ট করে বৃষ্টি হয়, কষ্ট করে বৃষ্টি হবে
করলার সাথে আস্ত দেশি কচু রসুন কোয়া কোয়া খুলে দিয়েছি, খোসা ছাড়িয়ে দিয়ে দিয়েছি, কাটি নাই।
ধৈর্য ধর, হয়, সহ্য হয়। ভাই
তা আপনারা কে কে করলা ভাজি পছন্দ করেন কমেন্ট করবেন। আমার হাজব্যান্ড তেমন একটা পছন্দ করে না, তারপর আজকে আনতে বলছি আর আনছে।
অবশ্যই আমি তো যাবোই, আমি
তো করলা ভাজি, মাংস আর ডাল ছিল।
যাবে।
তা আপনারা ভিডিওটা দেখতে থাকেন, দেখতে দেখতে যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ,
আমি
আর যারা করেন নাই তারা করে দিবেন।
এক শেষ করে ইনশাল্লাহ। আপনি যেমন বলবো, আপনি কমেন্ট করেন, আপনার কমেন্ট করতে
আমি একা একাই খাচ্ছি, ছোটো মেয়ে কোচিং প্রাইভেট পড়তে গেছে, ছেলে অনলাইনে টুকিটাকি ব্যবসা করে, স্টেশনারি পাউচ, তো এগুলি প্যাকেজিং করছে, ছেলে পরে খাবে। আর আমার হাজব্যান্ড
যারা কমেন্ট করছেন তাদের কমেন্টে কমেন্ট করার বার্তা স্মরণ করবেন।
খেয়ে ফেলেছে, খেয়ে শুয়ে ঘুমাচ্ছে। এই তো খাওয়া দাওয়ার পর্ব। তো খাইতে তো অনেক সময় লাগে, পুরো ভিডিও যদি দেখাই খাইতেই আসি খাইতেই আসি, দেখলে মনে হবে যে কত বাজে খায়, এত সময় লাগে। আসলে ভাত বেশি না, ভাত অল্প ভাত নিছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।